হে আল্লাহ, আমাদেরকে খাঁটি ইমানদার হিসেবে তুমি কবুল করো এবং খাঁটি ইমানদার হতে পারি সেই আমলগুলো যেন করতে পারি, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই আপনারা? যদিও মন মানসিকতার দিক থেকে কেউ ভালো নাই, তারপরও বলছি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ধৈর্য এবং সবর বা ভাগ্য, এই দুটার কোনোটাই যদি আপনার ফেভারে না আসে, ইউটিউব আপনার জন্য না। ইউটিউবের প্রথম শর্ত আমার মতে ধৈর্য, সরি দ্বিতীয়বার হবে ধৈর্য। প্রথমত আমি মনে করব আল্লাহর রহমত, ভাগ্য। ভাগ্য যদি আপনার সম্মুখীন না হয়, কখনো কোনো পরিশ্রমেই আপনি করে লাভ নেই। ভাগ্যে থাকতে হবে আর কর্মের মাধ্যমে সেটা চাইতে হবে। এতটুকুই আমরা করতে পারি। বারান্দার এই গাছটা মানে মাঝে মাঝে দেখে মনে হয় যে জঙ্গল আকার ধারণ করছে। মানে আমার মনে হইলো যে এই গাছটা যদি একবার কেটে লাগিয়েছে কিছু ঢালাপালা, আবারও কিছু কুশি গজিয়েছে। তো মনে করলাম যে এগুলা একটু কেটে যদি আরেকটাতে লাগাই বা এটাকে একটু পরিষ্কার করে দিই, গাছটা মনে হয় একটু নিঃশ্বাস নিতে পারবে। আর সে থেকে আমার বিশ্বাস থেকে আমি এই গাছটাকে আলাদা করে দিলাম, বা কিছু কিছু নয়নতারা গাছ ছিল নতুন করে সেগুলো যারা মানে লাগিয়ে দিলাম। টব আনি আনি করে এই গাছগুলো লাগানো হচ্ছে না। তো চিন্তা করলাম টবের চিন্তা বাদ দিয়ে একটু স্বস্তি পাই গাছগুলো, এইভাবে ওই ওইগুলোকে তৈরি করিনি, এটাই করছি। আর আজকে কথা বলবো, আমি যখন কারো ভিডিও দেখি, যখন খুব কাজে ব্যস্ত থাকি, ধরেন এই যে এখন আমি কাজ করতেছি, এখন যদি কারো ভিডিও দেখি আমার হাত ধুয়ে দিয়ে ভাবে কমেন্ট করা মানে সম্ভব না। তো একটা দিয়ে ভিডিও করতেছি, আরেকটা মোবাইল কিন্তু আমার প্রায় মানে পাশে রাখা আছে, ভিডিও চলতেছে। তো ওই ক্ষেত্রে আমি কি করি যে ইনশাল্লাহ আপনার সাথে আছে, পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখে নিচ্ছি, এরকম একটা কথা লিখে তারপরে ভিডিও দেখি। এখন হয়েছে ইনশাল্লাহ কথার মানেটা যাকে লিখি তার বুঝতে হবে, এবং আমরা যারা লিখি ইনশাল্লাহ কথাটার মানে তাকেও জানতে হবে। ইনশাল্লাহ কথাটার মানে হলো যে আমি যে কাজটা শুরু করছি এটা শেষ পর্যন্ত আপনার সাথে আছি ইনশাল্লাহ। আর আমি যখন এই কথাটা আপনাকে বললাম, এটার তাওয়াক্কাল তো আল্লাহ, আমি আল্লাহর কাছে জিম্মাদারি হয়ে গেলাম যে আমি অবশ্যই আপনাকে দেখব। এখন আপনার ভিডিওতে যেয়ে যদি আমি এরকম একটা কমেন্ট করি আর আপনি যদি মনে করেন যে এটু লিখতে লিখতে আমি বের হয়ে চলে আসছি, তাহলে আমি বলবো আপনি ইমানি শক্তি খুব কম। কিছু মনে করবেন না, আমাদের প্রত্যেকের ইমানটা এতই দুর্বল, আমাদের ইমানটা দুর্বল বিদায় আমি আরেকজনকে বিশ্বাস করতে পারি না। যার ইমানি শক্তি যত বেশি, একটা মিথ্যুকও যদি একটা কথা বলে, ইমানদার বান্দা সেটা কি বিশ্বাস করে নিবে? তাই বলবো যে ইনশাআল্লাহ কথার মানে যে লিখবে তাকেও বুঝে শুনে লিখতে হবে যে আমি যে বলছি তার মানে আমি জিম্মা হয়ে গেছি, আমি পুরো ভিডিওটা দেখব এবং তাকে দেখতে হবে, নাই আল্লাহর কাছে কিন্তু সে দায়ী থাকবে। আর যাকে লেখা হয়েছে তার বুঝতে হবে যে ইনশাআল্লাহ কথাটা দিয়ে যেহেতু লিখেছে তার মানে সে দেখবে, মানে এই বন্ডিংটা দুজনকেই বুঝতে হবে। আমি ইদানিং অনেক আপুদের ভিডিওতে দেখতেছি আপুরা খুব অনীহা প্রকাশ করছে কেন ইনশাল্লাহ লিখছে। আমি ওই আপুদের উদ্দেশ্যে কথা বলবো যে আসলে ইনশাল্লাহ কথা লেখার মানে এই নয় তোমার ভিডিও থেকে আমরা চলে আসছি। এই যে একটা কথা উদাহরণ দিলাম না, এখন আমি কাজ করতেছি, বারবার তোমাকে কমেন্ট করা আমার সম্ভব না। তো ওই ক্ষেত্রে যার ভিডিও সামনে আসছে তখন এই কাজের সুবাদে আমি একটা ভিডিও করছি বা রান্না করছি বা অন্য কাজ করছি, ভিডিওটা সেরে রেখেছি, শুনতেছি তুমি কি বলতেছো, কিন্তু মানে উত্তর দিতে পারছি না। আর যেগুলো আমার অফ টাইমে মানে আমার সামনে আসছে বিস্তারিত লিখছি, এগুলা থেকে বিশ্বাস রাখতে হবে। এই যে একটা কথা বলে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, আশা রাখি কথাগুলো বুঝবা। আর যদি কারো এরকম সমস্যা হয় যে ইনশাল্লাহ লিখে ভিডিও দেখার দরকার নাই, আমি যদি কারো ভিডিওতে লিখে থাকি তোমার যদি বিশ্বাস না হয় বলে দিতে পারো। আমি মনে করব যার ইমানের জোর কম তার কাছে যেয়ে কোনো লাভ নাই, কারণ যার ইমান নাই তার কিছুই নাই আমাদের ধর্ম মতে। আমার ইমান কতটুকু সেটা আল্লাহ পাক জানে, কিন্তু চেষ্টা করি। আর এই যে এইভাবে বারান্দার সেই গাছটা সব লাগিয়ে তারপরে চলে আসলাম মেয়ের রুমে। সকাল বিয়ে মেয়ে খুব তাড়াহুড়া করে চলে যায়, কোনোদিন বিছানা গোছাচ্ছে কোনোদিন গোছাচ্ছে না। আমার মনে হয় মেয়ে যতই বড় হোক না কেন, সন্তান যতই বড় হোক না কেন, মায়ের কাছে সন্তান সেই ছোট্ট সন্তানটির মতো। তারপর যখন গাছ লাগিয়ে ওর রুম থেকে বের হলাম, মনে হলো মেয়ের রুমটা এলোমেলো, একটু গুছিয়ে দিই। বিশেষ করে বিড়াল আর আমার ছেলে সারাক্ষণ যেখানে থাকে ওই ঘর যতই গুছাই না কেন এলোমেলো হবে। আমার মেয়ে গুছিয়ে যাওয়ার পরই দুই বন্ধু মিলে সব উলট পালট করছে। তাই একবার মানে এক নজর দিয়ে মেয়ের রুমটা গুছিয়ে নিলাম। দেখেন আজকে কিন্তু আমার পুরাই কি বলে সুখের দিন। সুখের দিন কেন বলছে, এই যে দেখেন ছোট মাছ, আজকের মাছটা একটু নরম। অসিবের আপু ওদের জন্য এই যে দেশি মুরগি, ফার্মের মুরগি সব নিয়ে আসছে, আর আমার জন্য ছোট মাছ নিয়ে আসছে। ভালোবাসা এরকমই হয়। আর এই যে অসিবের জন্য খিচুড়ি রান্না করে একটা বাটিতে রাখছিলাম যে এটা ওকে একটু পরেই খাওয়াবো। অসিফ কি করছে, কোন ফাঁকে দিয়ে আমি হয়তো ঘর থেকে চলে গেছি, আর সব কিছু এনে কি করছে এই বেসিনে ঢেলে দিছে। এরকমই করে অসিফ, মানে কোন ফাঁকে দাও কোন দিকটা ঢুকে যায়। খিচুড়িগুলো সব ফেলে দিছি, আবার হয়তো রান্না করব বা ওকে ভাতেই খাওয়াতে হবে আজকে। মূলা শাক নিয়ে আসছিল, এই মূলা শাকগুলো না চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আর আমি এমনি শাক প্রেমী, চিংড়ি হোক বা খালি হোক, কিন্তু তারপরও বলছি মূলা শাক চিংড়ি দিয়ে রান্না করলে ভালো লাগে। আমার আজকে ছিল না, আমি এইভাবে রান্না করব।
মাংসগুলা কাটতে কাটতে একসময় আমার মনে হইল যে মাংসগুলাতে একটু ময়লা ময়লা লাগছে। তারপরে এই যে কয়না অলসতা বা আমার কোমরে একটু ব্যথা আছে, মানে বসে গেছি আবার উঠবো এটা মনে করে কিন্তু উঠতে চাইছিলাম না। তারপরে দেখলাম যে না, ময়লাগুলা না ধুলে হবে না, দেন ধুয়ে টুয়ে তারপরে আবার অসিবের আপুর জন্য অসিবের জন্য কিছু রেখে এভাবে গুছিয়ে টুছিয়ে তারপরে এর আগে কিন্তু আমি ছোটো মাছগুলো কেটে নিয়েছি। যদিও কোমরের সমস্যা হয়, কিন্তু ছোট মাছ দাঁড়িয়ে কাটা সম্ভব না, বা মুরগিগুলো দেখা গেছে খুব মানে রিল্যাক্সে বা উঁচু জায়গায় বসে কষ্ট করে কেটে নিয়েছি। বড় ছেলের জন্য ডাল আছে, আর এই যে মুরগির মাংস একটু রান্না করবো অসিবের আব্বু অসিব। আর সকালে আবার মেয়েকে খাবার দিয়েছিলাম লাঞ্চে, ওইখানে মাছ বোনা করেছিলাম, ওইখানে মাছ বোনা আছে, একটু হয়ে যাবে। আর এই যে আমার প্রিয় খাবার মূলা শাক, এটা রান্না করব আর চচ্চড়ি করে নিব। ভিডিও দেখতে দেখতে কোথাও কি যদি আপনার প্লিজ একটু ভালো লাগা কাজ করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাদেরকে। আর লাইক দেওয়ার কথা কি বলবো, আমার মনে হয় যে অনেকে ভুলে যান লাইক দিতে, এর জন্য শুধু মনে করাই দেওয়া। আর অনেকেই ভিডিও দেখার আগেই লাইকটাতে আগে হাত দেন, ভালোবাসা এরকমই জিনিস। আবার অনেকেই, আমি অনেক বন্ধুদের বলতে শুনেছি যে অনেকে নাকি হিংসা করে দেন না, যাই যায় এই সবারই ব্যক্তিগত ব্যাপার এগুলা। এই যে একটা কথা বললাম না, সব সময় ইমানের জোরটাকে প্রাধান্য দিতে হবে। যে যাই বলুক, আমি আমার জায়গায় স্থির আছি, আমি আমার হকটা করছি, আমার আমার ইমানি শক্তিটা ঠিক রাখার চেষ্টা করছি। এটা প্রত্যেকটা আমাদের মুসলিম ভাই বোনদের করা উচিত। কাউকে ব্যঙ্গ করে বা কে করলো না সেটার দিকে দেখতে হবে না, যে যাই বলুক না কেন আমি আমার তরফ থেকে ঠিক রাখবো, এটাই কথা। আর গুঁড়া মাছ আমি সবসময় এভাবে মানে হাতে মাখিয়ে খেতে ভালোবাসি। এটা গুঁড়া মাছ না, আজকে আজকে এই মাছটা ছিল পাঁচমিশালি মাছ, মানে সব ধরনের মাছ এখানে ছিল। আর এই মাছটা আমার লিপি বান্ধবী বলছিল যে খালি খায়, উনি খালি খায়। আসলে এই মাছটা সত্যি খালি খেতে খুবই মজা লাগে, কিন্তু আমার বেলায় যে বেগুনগুলো কেনা দিছি জানো, একটু বেশি বরকত হওয়ার জন্য, মানে যেহেতু আমি দু তিন বেলা খাইতে পারি। দেখছেন যে মাছ কয়টা ছিল রান্না করলে আমার এক বেলাই আমি শেষ করে ফেলতাম, মানে ছোটো মাছ তো আমার বেশি প্রিয়। আর বেগুনগুলো একটু বড় বড় করে দিয়েছি, যে এই বেগুনগুলা যখন আমি খাবার খেতে যাব, যখন আমার কামড়ে পড়বে, আমার মনে হয় তখন ভালো লাগবে। যতবারই গুঁড়া মাছ রান্না করি ভিলেজ ফ্লেভার থেকে সেই বগুড়ার রাবিয়ার কথা খুব মিস করি। রাবিয়া যে গুঁড়া মাছগুলো মাখাতো আমার দেখে খুব ভালো লাগতো, প্রায় প্রায় সেই মাছগুলো রান্না করতো। জানি না রাবিয়া কেমন আছে। এরকম অনেক অনেক পুরানো বন্ধুদেরকে খুব মিস করি, খুব হেনাকে মিস করি, খুব মিস করি, খুব খারাপ লাগে মাঝে মাঝে ওদের জন্য।
যাই হোক, এভাবে আজকে সারাদিনের রান্না বান্না শেষ করে নিলাম। দুপুরে খাবার খেয়ে নিলাম। মেঘলা আকাশটা দেখতে খুবই ভাল লাগছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে দুপুরে রান্না করে নিলাম, তারপর কিন্তু আবার আজকে ওসিবের আব্বু ওসিবের আব্বুর জন্য, ওসিবের জন্য, ওদের জন্য আলাদা করে মুরগির মাংস রান্না করছে, ওইটা আর শেয়ার করা হইলো না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।